হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতেই আমি, পার্ট ষোলো, লেখিকা প্রিয়া। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আরেকটি কথা, আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রভাতী গিয়ে একটা হোটেলের সামনে দাঁড়ালো। সেখানে থাকাকালে বোঝাই যাচ্ছে সকল দিনমজুর শ্রমিকরা এখানে খেতে আসে। ভিতরে আসুন। বিভোর আর প্রভাতী হোটেলের ভিতরে গিয়ে দুটি চেয়ার টেনে বসে। একজন অর্ডার নিতে আসে, আপুমনি সব ধরনের ভর্তা দিমু তাই না? হুম, ঠিক তাই। বিভোর অবাক হয়ে তাকায়, এত বড়লোকের মেয়ে কি ভর্তা দিয়ে এই হোটেলে খাবে? প্রভাতীর কাণ্ড দেখে বিভোরের আশ্চর্যের শেষ নেই। লোকটা ভাত, ডাল আর সাথে নানা ধরনের ভর্তা দিল। শুটকি ভর্তা, চিংড়ি ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা। প্রভাতী বাটিতে হাত ধুইয়ে খেতে শুরু করলো। স্যার, খাওয়া শুরু করেন, এই মামার হোটেলের ভর্তা অসাধারণ। বিভোরও খাওয়া শুরু করলো। খেতে বসে কেউ একটা কথাও বলেনি। খাওয়া শেষ করে প্রভাতী বিল দিয়ে বাইরে আসে। আচ্ছা প্রভাতী, একটা কথা জানতে চাই চাই বলবে? কি হলো এইটা আমাকে পিচ্চি না বলে প্রভাতী বলছেন? তুমি তো বড়দের থেকেও বড় হয়ে গেছো, পিচ্চি কি করে বলি? আচ্ছা বলুন কি জানতে চান? এই জায়গাগুলো তুমি চেনো কিভাবে? সত্যি কথা বলতে বাবা আমাকে এই জায়গাগুলো চিনিয়েছেন। আঙ্কেল? হুম, বাবা আমাকে বস্তিতে নিয়ে গিয়ে দেখিয়েছেন এই লোকগুলোর জীবন সংগ্রাম। বাবা আমাকে শিখিয়েছেন কম দামি হোটেলে কিভাবে তৃপ্তি নিয়ে খেতে হয়। বাবাই আমাকে বলেন যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে হবে, তাই সব শিক্ষার প্রয়োজন আছে। স্যালুট আঙ্কেল, সত্যি তুমি ভাগ্যবতী এরকম বাবার মেয়ে। জি স্যার। প্রভাতী আর বিভোর ফিরে যাওয়ার জন্য বাড়ির দিকে রওনা দেয়। তখনই একটা পিচ্চি এসে বাদাম নিয়ে। বিভোর প্রভাতীকে বাদাম কিনে দেয়। স্যার কি বলবো, এই বাদাম জিনিস খেতে ভারী মজা, কিন্তু সমস্যা হলো আমি বাদাম ছিলিয়ে আবার ফু দিয়ে খেতে বিরক্ত লাগে। তুমি আসলেই পিচ্চি, আমি সব ঝামেলা সারিয়ে দিচ্ছি, তুমি শুধু খাও না কি চিবিয়ে দিতে হবে?
না, চিবিয়ে দিলে তো আপনি সব মজাই খেয়ে নেবেন। হা হা হা, পাগলি। বিভোর প্রভাতীকে বাদাম ছিলিয়ে দিচ্ছে আর প্রভাতী খাচ্ছে। জোনাকি এই রাস্তা দিয়েই যাচ্ছিল, এই দৃশ্য দেখে থমকে দাঁড়িয়ে যায়। ফোন বের করে বিভোরকে ফোন দিল। রিং বাজতে ফোন রিসিভ করলো বিভোর। তুমি কোথায়? কেন বলো তো? বলছি কোথায় সেটা বলো। বিভোর ভাবল প্রভাতীর সাথে আছে, শুনলে রাগ করবে, তাই বলল, আমি বাড়িতে ঘুমাচ্ছি। জোনাকি রাগে ফুসফুস করতে করতে ফোন কেটে দিল। জোনাকি ফোন কেটে দিয়ে রাগে ফুসফুস করতে করতে বাড়ি ফিরে গেল। এদিকে বিভোর আর প্রভাতী বাড়ির পথে আসছে। Thank you পিচ্চি, এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। কি এমন সুন্দর দিন উপহার দিলাম? এই যে বাচ্চাগুলোর সাথে দিন কাটালো, আবার কত মজার খাবার খেলাম। ভালো লেগেছে আপনার? খুব ভালো লাগছে পিচ্চি। এবার বলো, তোমাকে কি কাল থেকেই পড়াতে আসবো? চাইলে আজ থেকেই পড়াতে পারেন, আমার আপত্তি নেই। আজকে? আচ্ছা চলো বাসায় দেখা যাক গিয়ে। বিভোর আর প্রভাতী বাসায় ফিরে তখন দুপুর তিনটে হয়নি। বাসায় ফিরে দারোয়ানের কাছ থেকে চাবি নিয়ে প্রভাতী, আন্টি কি বাসায় নেই? এই সময় মা স্কুলে থাকেন, চারটে পর বাসায় ফিরেন। দরজা খুলে ভিতরে গেল প্রভাতী। কি হলো, আপনি ভিতরে আসছেন না কেন? মানে আন্টি নেই, বাসা খালি, আমি বরং যাই, আন্টি ফিরলে আসবো। আরে স্যার আসুন তো, সমস্যা নেই, মা তো চাকরি করেন, ফিরতে দেরি হয় বাসায়। আন্টি চাকরি করেন? আগে তো করতেন না? হুম, আমি ক্লাস সিক্সে ওঠার পর থেকেই মা চাকরিতে জয়েন করেছেন। একা একা বাসায় থাকেন, বাবাই মাকে জব করতে বলেন। স্কুলের টিচার? হুম, মা প্রাইমারি স্কুলের টিচার, খুব ভালো। আপনি চা খাবেন? তুমি কি চা বানাতে পারো? পাঁচ মিনিট বসেন, আমি চা নিয়ে আসছি। বিভোর ড্রয়িং রুমে বসে ফোন টিপছে। প্রভাতী স্কুল ব্যাগ রেখেই চা বানাতে গেল। দশ মিনিট পর প্রভাতী দুই কাপ চা নিয়ে আসলো।
স্যার, আপনার চা। এত তাড়াতাড়ি? হুম। বিভোর চা খেয়ে অবাক চোখে তাকালো। এই পিচ্চি, তুমি এত ভালো চা বানাও? সত্যি ভালো হয়েছে? খুব ভালো হয়েছে। বিভোর চা খেয়ে চলে যেতে চাইল। প্রভাতী বলল, পড়াবেন না? আজকেই পড়বে? হুম, চলুন আমার রুমে। বিভোর প্রভাতীর পিছে পিছে ওর রুমে গেল। সেদিন গেট থেকে যে রুম দেখছিল সেইটাই প্রভাতীর রুম। খুব সুন্দর পরিপাটি করে সাজানো রুমটা। রুমের দেওয়াল জুড়ে আর্ট করা। বারান্দায় নিয়ে গেল বিভোরকে। এটা হচ্ছে আমার পড়ার টেবিল। পুরো বারান্দা জুড়ে টবের মধ্যে ফুল গাছ, যেন ছোট্ট একটা ফুলের রাজ্য। চারদিক ফুলের গন্ধে মৌ মৌ করছে। এইগুলো তুমি লাগিয়েছ? হুম, ফুলের গন্ধে আমার ঘুম আসে। বাহ, তোমার পছন্দ আছে। পড়ার টেবিলে হুমায়ূন আহমেদের তন্দ্রাবিলাস বই রাখা। তুমি কি বই পড়ো? তেমন না, তবে মাঝে মধ্যে সময় পেলে হুমায়ূন আহমেদের বই নিয়ে বসি। বই পড়া ভালো অভ্যাস। এখন গণিত বই নিয়ে আসো, আমি কিছু অঙ্ক বুঝিয়ে দিই। আজকে পড়ব না, গল্প করব। কি গল্প? আমি আপনার সাথে আমার কিছু স্বপ্ন শেয়ার করব যা কাউকে বলিনি। কি স্বপ্ন? জানেন, আমার খুব ইচ্ছে আমি বড় ডাক্তার হব। তারপর বস্তিতে গিয়ে গরিব লোকদের সেবা করব বিনামূল্যে। আমার খুব কষ্ট হয় ওদের দুঃখ দেখলে। আমি মানুষের মতো মানুষ হতে চাই, নিজের একটা পরিচয় তৈরি করতে চাই। সেখানে সব মানুষের কাছে আমার পরিচয় থাকবে একজন সাদা মনের মানুষ হিসেবে। বাহ, এরকম স্বপ্ন কয়জন দেখতে পারে? আরও একটা কথা বলিনি। কি? আমার স্বপ্নের টোল পড়া ছেলেকে সারা জীবন আমার পাশে চাই। বিভোর অপ্রস্তুত হয়ে পড়ে, কি বলবে বুঝতে পারছে না। আচ্ছা স্যার, আপনার কোনো স্বপ্ন নেই? সেটা অন্যদিন বলবো। বিভোর চলে গেল। প্রভাতী বারান্দা দিয়ে বিভোরের চলে যাওয়া দেখছে। বিভোর বাসায় ফিরে বারবার আজকের দিনের কথা কল্পনা করছে। পুরো দিন যেন স্বপ্নের মতো ছিল। প্রভাতী মেয়েটা চমৎকার, যেমন গুণবতী তেমনি মায়াবতী। এই মেয়েটার মাঝে কি যেন আছে, ওর পাশে থাকলে মনে হয় না ওকে ছেড়ে আসার। ওর চোখের দিকে তাকানো যায় না, নেশা ধরে চোখ আর পলক ফেলে না। বিভোর ভাবতে ভাবতে ঘুমিয়ে যায়। খুব বেলা করে ঘুম ভাঙে জোনাকির ফোনে। কি হলো, কাল একবারও কল দিলে না? বিজি ছিলাম তো তাই।
চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।